আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় তরকারি রান্না করলে তরকারির রং এবং স্বাদ দুইটাই পারফেক্ট থাকবে এবং কিভাবে রাইস কুকারে ভাত রান্না করলে ভাত বড় হবে এবং ঝরঝরা থাকবে এবং অনেক সময় পর্যন্ত ভালো থাকবে, সেই টিপসগুলো নিয়ে আজকের ভিডিওটা। এই তো এখানে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমি চালটাকে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা ধুয়ে ভিজিয়ে রাখার কারণেও কিন্তু চালটা ফুলে উঠেছে। তো এখন আমি ভাত রান্না করার জন্য রাইস কুকারটা অন করে দেব। তারপর আমি ইলেকট্রিক চুলাটা অন করে তরকারিটা রান্না করে নেব। এখানে কিন্তু আমি ইলেকট্রিক চুলা এবং rice cooker দুইটা একসাথে অন করেই কিন্তু রান্নাবান্নাগুলো করে থাকি। সেক্ষেত্রে আমার কিন্তু কোনোই সমস্যা হয় না, কেননা আমি দুইটার প্লাগ কিন্তু আলাদা আলাদা করে নিয়েছি, তার কারণে কিন্তু লোডটা বেশি পড়ে না। আর এখানে আমি পাতিল বসানোর আগে অবশ্যই যে পাতিলের তলাটা থাকে সেটা ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আমি চুলায় বসাইছি, যাতে করে চুলার পাতিলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। rice cooker কিংবা ইলেকট্রিক চুলায় যেখানে আপনি পাত্র বসান না কেন অবশ্যই একটা শুকনা কাপড় দিয়ে ভালোভাবে নিচটা মুছে তারপরে বসিয়ে দিবেন, এতে করে কিন্তু খুব দ্রুত পাত্রটা গরম হয়ে যায়। আমরা অনেকেই rice cooker ইউজ করি, ইলেকট্রিক চুলা ইউজ করি, কিন্তু মাস শেষে দেখা যায় অনেক টাকা বিদ্যুৎ বিল এসে যায়। আসলে এই বিদ্যুৎ বিলগুলো কিন্তু আমাদের দোষের কারণেই আসে, কেননা আমরা না জেনে না বুঝে কিন্তু ইউজ করা শুরু করি। এই ধরেন আমি একটা যদি ভেজা নিচে পানিযুক্ত পাত্র বসিয়ে দেই, সেক্ষেত্রে পাত্রের পানিটা শুকাইতে চুলাটার পাত্রটা গরম করতে অনেকটা সময় যায়, আর এই অনেকটা সময় কিন্তু বিদ্যুৎ বিল উঠতেই থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাস শেষে অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। এবং ইলেকট্রিক চুলায়, electric infrared চুলায় সব সময় কিন্তু সমান তলানিযুক্ত পাত্র ইউজ করা লাগে। উঁচু নিচু পাত্র ইউজ করলে কিন্তু অনেক সময় লাগে পাত্রটা গরম হতে, রান্না হতে, সেক্ষেত্রেও কিন্তু বিদ্যুৎ বিল অনেক বেশি আসে। আমরা রাইস কুকারে অনেক সময় না বুঝে অনেকগুলো পানি দিয়ে তারপর ভাত বসিয়ে দিই, এতে করে কিন্তু ভাত হতে অনেকটা সময় লাগে, তো সেক্ষেত্রেও কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। আমরা যদি চালটাকে আগেই ধুয়ে তারপর কিছুক্ষণ রেখে দিয়ে তারপর ভাত রান্না করি, এতে করে কিন্তু ভাতটা জলদি রান্না হয়ে যায়। আরেকটা কথা, যে পাত্রে আমরা ভাত রান্না করি দেখা যাচ্ছে ব্যবহার করতে করতে পাতিলটা একটু ট্যাপ খেয়ে যায়, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে একটা সমান কিছু দিয়ে, হাতুড় কিংবা বাসায় যে শক্ত কিছু থাকে ওটা দিয়ে ভালোভাবে পাত্রটাকে সমান করে দেওয়ার, যেন উঁচু নিচু না থাকে। এতে করে কিন্তু রাইস কুকারে ভাতটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অনেকে খেয়াল করলে দেখবেন যে রাইস কুকারে ভাত রান্না করতে অনেক বেশি সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু এটা পাত্রেরও দোষ হতে পারে। পাত্র যদি উঁচু নিচু হয় তাহলে কিন্তু কারেন্টটা ভালোভাবে লাগে না, মানে হিটটা পায় না, তখন কিন্তু ভাত হতে অনেক সময় লাগে।
ইলেকট্রিক চুলা এবং rice cooker ব্যবহার করে আমি আমার পরিবারের প্রতিদিনের রান্নাবান্নাগুলো করে থাকি এবং মাস শেষে খুব অল্প টাকায় আমি রান্নাবান্নাগুলো শেষ করি। তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে কি কি টিপস ফলো করলে বিদ্যুৎ বিলটা অনেক কম আসে এবং দ্রুত রান্নাবান্না করা যায়। তো আমি কিন্তু ভাত আর তরকারি এখানে একসাথে সবসময় রান্না করে নেই। এক আপু আমাকে কমেন্টস করেছিলেন যে আমি কোন ধরনের হাঁড়ি পাতিল ইউজ করি। আমি সবসময় সিলভারের হাঁড়ি পাতিল ইউজ করে রান্নাবান্না করি। শুধু খেয়াল রাখার চেষ্টা করি যখন ইলেকট্রিক চুলায় রান্না করি তখন যেন ওটা সমান তলানিযুক্ত পাত্র হয়। এতে করে কিন্তু পাত্রটা দ্রুত গরম হয়, আমার রান্নাবান্না করতে সুবিধা হয়। আর এরকম মেলা খোলা পাত্র ব্যবহার করলে কিন্তু রান্নাবান্নাগুলোও দ্রুত হয়। ইলেকট্রিক চুলায় তরকারি রান্না করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনি ভালোভাবে মশলাটাকে কষিয়ে তরকারিটা কষিয়ে একটু সময় নিয়ে রান্নাবান্নাগুলো শেষ করার। যখন আপনি সময় নিয়ে রান্নাবান্না করবেন তখন দেখবেন যে ইলেকট্রিক চুলার যে তরকারি রান্নাটা আর অন্য চুলায় তরকারি রান্নাটার মধ্যে কোনো তফাতই থাকবে না, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করেছেন। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে আমার মাস শেষে বিল আসে 300 থেকে 400 টাকা এবং rice cooker আর বিদ্যুৎ বিল দুইটায় রান্নাবান্না করে আমার সর্বোচ্চ মানে অধিক রান্নাবান্না করলে 1000 টাকার মতন আসে। এছাড়া মানে মাস শেষে আমার 700-800 টাকার মধ্যেই হয়ে যায়, রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। আগে যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতাম, তো সিলিন্ডার গ্যাসের জন্য 1500-1600 টাকা বাজেট রাখা লাগতো। এখন আমার সিলিন্ডার গ্যাসটা আমি টোটালি বাদ দিয়ে দিচ্ছি, ইলেকট্রিক চুলার উপরে পুরোপুরিভাবে নির্ভরশীল। তো অনেকে মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে ইলেকট্রিক চুলায় রান্না করতে করতে যদি কারেন্ট চলে যায় তখন কি করবেন? আমরা যেহেতু শহরে থাকি, দেখা যাচ্ছে কারেন্ট চলে গেলে 10 মিনিট 20 মিনিটের মধ্যে কারেন্টটা চলে আসে। তো electric infrared চুলাটা যখন অন করা হয় তখন পুরোপুরি হিটে থাকে, এটা অফ করে দিলেও দেখা যাচ্ছে 10 মিনিট এটার গরম থাকে। তো আপনি যদি তরকারি রান্না করেন সেক্ষেত্রেও কিন্তু 10টা মিনিট চুলাটা যে হিট থাকে সেই হিটেও কিন্তু তরকারিটা অনেকটা হয়ে যায়, ভাতও হয়ে যায়। এছাড়া যদি আপনি রাইস কুকারে ভাত বসিয়ে দেন এবং কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কী করবেন, আপনি অবশ্যই ঢাকনা দিয়ে তারপর ভাতটা ওইভাবেই রেখে দিবেন যতক্ষণ কারেন্ট না আসে। রাইস কুকারেও কিন্তু ভাত বসালে অনেকক্ষণ রাইস কুকারটা গরম থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভাতটা অনেকটা হয়ে যায় আর কি। তো আমি যেহেতু ইলেকট্রিক চুলার উপর পুরোপুরি নির্ভরশীল, ইলেকট্রিক চুলা rice cooker, সেক্ষেত্রে কারেন্ট চলে গেলে আমি যেটা করি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইলেকট্রিক চুলা কিংবা অন্যান্য চুলায় আমরা যেটাতেই রান্নাবান্না করি না কেন আমাদের চুলাটা কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, তেল পড়ে, মশলা পড়ে, এটা সেটা পড়তেই থাকে। তো সেটা কিন্তু আপনি সাথে সাথে পরিষ্কার করতে যাবেন না, রান্নাবান্না করতে গেলে কিন্তু চুলাটা ময়লা হবেই। আপনি পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে চুলাটা বন্ধ করে চুলাটা ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর কিন্তু চুলাটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। আর এই চুলাটার যে গ্লাসটা থাকে রান্না করতে করতে পাতিল বসাইতে বসাইতে একটা দাগ হয়ে যায়, সেটা যদি আপনি এক মাসে কিংবা 15 দিনে ডিপ ক্লিনিং করে নেন তাহলে এই দাগটা আর থাকবে না। এই তো আমার রান্নাবান্না করার সময় কিন্তু দেখা যায় অনেক দাগ পড়ে গেছে, এগুলো পরিষ্কার করলে আবার চলে যায়। আর এই যে রাইস কুকারে যখন পানিটা একদম শুকিয়ে যায়, অল্প অল্প পানি থাকে, তখনই কিন্তু আমি রাইস কুকারের সুইচটা অফ করে ঢাকনা দিয়ে রাখি। এতে করে কিন্তু রাইস কুকারটা যে গরম থাকে বাটিটা, সে বা গরমে গরমে কিন্তু পুরোপুরি ভাতটা হয়ে যায়। আর এই তো আমার rice cooker এবং ইলেকট্রিক চুলার জন্য দুইটা আলাদা সুইচ করা। এই দুইটা সুইচ আলাদা করে নেওয়ার কারণ হচ্ছে আমি rice cooker এবং ইলেকট্রিক চুলা দুইটা একসাথে অন করে রান্নাবান্না করি এবং আমার কোনো ধরনের কোনো বিপদ আপদ হয় না। এই যে অনেকক্ষণ এই বাটিটা গরম থাকবে, গরমে গরমে কিন্তু ভিতরে ভাতটা পুরোপুরিভাবে হয়ে যায়। আর এখানে আমার তরকারিটাও কিন্তু রান্নাবান্না করা শেষ। ইলেকট্রিক চুলায় যখন রান্নাবান্না করবেন সেক্ষেত্রে বিদ্যুৎ বিল বাঁচাতে অবশ্যই আপনি একটা নামিয়ে আরেকটার সাথে সাথে কড়াই বসিয়ে দিবেন, মানে সব কোটাকাটি করে রেডি করে তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করে দিবেন। আর এই দেখেন আমার চুলার অবস্থা কতটা কাহিল, মানে রান্নাবান্না করতে গেলে চুলার অবস্থা একটু নোংরা হবেই, সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা ঠান্ডা হলে পরিষ্কার করে নিলে হয়ে যায়। আর অনেক সময় চুলাটা অন করলেও মানে পুরো হাই হিটে দিলেও চুলার ভিতরে যে পাওয়ার লাল বাতিটা ওটা জ্বলে না। তো সেক্ষেত্রে কি করবেন, চুলাটা অফ করে তারপর আবার অন করে দিবেন, এতে করে কিন্তু পুরোপুরিভাবে ভোল্টেজ পেয়ে যায়। কারেন্টের ভোল্টেজের জন্য মাঝে মাঝে এরকম হয়ে থাকে। এই তো এখানে আমার একটা তরকারি রান্না করা শেষ, আর এর মধ্যে কিন্তু ভাতও হয়ে গেছে। তো ভাতটাকে এখন আমি সুন্দর মতো নেড়ে দেব। ভাত হওয়ার পর কিন্তু অবশ্যই একটা লাঠি বা খুচুন বা চামচ যেটাই বলেন না কেন সেটা দিয়ে একটু নেড়ে দেবেন, এতে করে কিন্তু ভাতটা আর দলা দলা হয়ে থাকে না, একদম ঝরঝরা হয়, পারফেক্ট হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।